So lovely audience, we are new creating our cart. So actually আজকে আমার এই খাটটা রিসাইক্লিং করব। কি আম্মু, তুমি ওঠো তো, শোকের উপর উঠে পড়ো। এই শপিং ব্যাগগুলো একটার মধ্যে সব ভরি, তাই না? তুই তুমি কোন জায়গায় বইছো? বাবা আরাম করে বইছো তুই। পায়ে লাগে না যেন, পায়ে লাগলে ব্যথা পাবা নে। ও আল্লাহু আকবার। সব এক জায়গায় ভুল করে রাখো। এ মনে অনার্সের খাতা নাকি এটা? কিরা যেন বুংসুং দিয়ে নিয়েছিলাম, আমি নিয়েছিলাম অনার্সের না মাস্টার্সের তো নাকি?
ও কানা হয়েছে নাকি?
কেউ মাস্টার্সের তো তো না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো মাধ্যমিক খাতা আমার দ্বারা কে? আমার তো কোনো হল ডিউটিও পড়ে নেই মাধ্যমিকের। আমি তো একজন ক্যাডার, আমার ডিউটি পড়বে অনার্সে মাস্টার্সে। দাঁড়াও, I can help you. ওই বাবা রে, কত দিন ঢুকছে। টান দিয়ে নিয়ে এসো, টান দিয়ে জ্বালা দিও না, টান দিয়ে নিয়ে এসো, টান দিয়ে নিয়ে এসে থুয়ে দাও, জ্বালা দিয়ে নিয়ে বাইরে নিয়ে।
ওই দোয়া গেঞ্জি সরাও।
কালারটা ধুইছো? কেন চোখের ভাষা বোঝেন না? আমি কাজ করতেছি ক্যামেরা দিয়ে। ক্যামেরা, এই দেখো পণ্ডিত ক্যামেরা ধরতে আসে। তুমি গান গাও।
কি জাদুতে মারছে না মাই বান, কাছে এসে না
তো দেখেছো, সরে দাঁড়াও তো আম্মু।
ভাবি।
আহ তো সরে দাঁড়াও। রেঞ্জ কো রেঞ্জ। তাহলে কি লতা,
পরে আমার মাথা
কি সব সরান লাগবে না, না খালি কিনা কিনা টাইট দেবো, খোলা তো আর লাগবে না বোঝো নি। দাও রেঞ্জ নিয়ে এসো।
মোবাইল থও।
তাই তো ইরফান আমাকে বাড়ি আসুক, একশো টাকা দিয়ে দেবো না তো দাঁড়া ইরফানের হয়ে গেল ঝামেলা শেষ। যাই একটা সুরাতে বেরোলো তারপরে বই কোনো টাইট নেই।
ওই যে হয়ে গেছে, আসো।
আচ্ছা
তুই তো থেকে শুরু যারা মাথা তুলতে যা।
আসো আসো এদিকে আসো। আম্মা জান আম্মা জান গায়ে খাইয়া চিটপটাং হয়ে পড়ে থাকবা। আরে বাবা ওরে বাবা, হ্যাঁ নামাজছে ওয়েট।